প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ছোট বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি ভাই।
নাম কি আপনার?
নাম চাঁদনি।
চাঁদনি। এটা কি মনের চাঁদনি না আকাশের চাঁদনি?
এটা মনের চাঁদনি।
মনের চাঁদনি। কারো মনের চাঁদনি হইতে পারছেন?
মনের চাঁদনি এখনো হই নাই, হইলে তাইলে তো মনে করছে আর প্রতিবেদনেই আসতাম না।
আচ্ছা আচ্ছা। আপুর দেশের বাড়ি কোথায় আপু?
দেশে বাড়ি হচ্ছে নাটোর।
নাটোর। নাটোরের মেয়েরা তো ইউটিউবে আসেন, আপনি কেন আসছেন?
জি,
নাটোরের মেয়েরা তো ইউটিউবে আসেন, আপনি কেন আসছেন?
আমি আসছি অনেক কষ্ট করে আসছি, কেননা ছোটবেলা থেকে বাবা ছোট থাকতে বিয়া করছিল, তো এই জন্য ছোটবেলা থেকে সৎ মায়ের কাছে আসছিলাম।
কষ্ট করে।
সৎ মা অনেক জ্বালা যন্ত্রণা দেয়, এখন জ্ঞান হয়েছে, এখনো নিজেরটা নিজেই করে খাইতে হয়, নিজেরটা নিজে করে খাই, তাও সৎ মা অনেক জ্বালায়, বুঝছো। এই জন্য নিজের টিকায় মনে করছে মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি, তাদের কাছে সেলাই মেশিনের কাজ শিখছি। ওই নিজের টিকায় মনের টিকায় ওই মানুষের বাসায় বাসায় সেলাই মেশিনের কাজ করতে যাই। কি করবো, নিজেরটা নিজেই কইরা খাই, তাও সৎ মার জ্বালা ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা।
এই জন্য আমি জি, আমার সৎ মায়ের ঘরে ভাই বোন আছে, একটা ভাই একটা বোন।
আপনার ভাই বোন আছে? আপনার কোনো ভাই বোন নাই আপন?
আমি একাই।
আপনি একাই?
হুম, আমার একার দায়িত্ব নিলেই চলবো।
আচ্ছা আচ্ছা
যদি তোমরা মনে কর যে ভালো আমাকে পছন্দ হয়, তাইলে আমি আশা কইরা প্রতিবেদনে আছি, ভালো একটা মনের মানুষ চাই যে আমাকে মন থেকে ভালোবাসবে, দেখাশোনা করবে, আমার নিজের একলার দায়িত্বই নিলে চলবো। কেননা সৎ মা আমরা এখানে গুনে খেদাইতে পারলে বাইসে জায়গা। সৎ মা বলে যে বিয়া শাদি বৈশা যাও।
আচ্ছা আচ্ছা। তো এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, তাদের সাথে ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
জি, সে যেই রকমই হোক,
আচ্ছা, এখন মনে করেন বিদেশ থেকে অনেক ব্যক্তি দেখা যাচ্ছে বউ বাচ্চা আছে, সুখে নেই, শান্তিতে নেই, সে মনের সুখের জন্য আনন্দের জন্য বিয়ে শাদী করতে চায়। যদি এরকম কোনো ব্যক্তি আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি রাজি হবেন?
সে যদি আমাকে সারাটা জীবন তার সুখ শান্তি দেয়, মন থেকে ভালোবাসে, সে আমাকে খাওয়া পড়া দেয়, আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ করে দেয়, সে পর্দার হালে রাখতে চায়, তার কাছে নিয়ে আমি বিয়া বসবো। সে বুড়া হইলে আমার কোনো সমস্যা হইবে না।
আচ্ছা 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 আচ্ছা, কোনো সমস্যা নেই।
সে যদি আমাকে মন থেকে ভালোবাসে, 50-60 বছর বয়স হইলেও কোনো সমস্যা হইব না।
আপনার বয়স চলে কত আপু? মানে বয়স কত?
আমার আমার বয়স মনে করছে 17 বছর 18 চলতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বিয়ে শাদী তো হয় নাই?
না, বিয়া শাদী হই নাই।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, চাঁদনি আপুর কথাগুলো আপনারা শুনলেন। উনি নাটোরের মেয়ে, ইউটিউবে আসছে খুব কষ্ট করে মনে মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি ওনার সাথে যোগাযোগ করতে চান, ওনার নাম্বারটা হচ্ছে 01754758499। নাম্বারটা আমি আবারও বলছি, 499 এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
আশা করি ভাইয়া যাতে ভালো মনে ফোন দিও আপনারা, যা আমাকে মন থেকে ভালোবাসার মতো হয়, মন থেকে ভালোবাসা জীবনসঙ্গী করো। আল্লাহর কাছে আমি তোমাদের জন্য নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবো, সেই সুযোগ তোমরা আমাকে দিও। আর ফোন দিও, আপনারা ফাইজলামি করো না, খারাপ কোনো কথা বলো না, আমি এটাই আশা করি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, একটু আপুর কথাগুলো শুনলেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ।